শান্তিনিকেতনের তৃতীয় দিন সারাদিন অনেক ঘোরাঘুরির পর আমরা চলে এসেছি ভরদুপুরে ভুড়ি ভোজে। কোথায়? সেই বহু বিখ্যাত বনবীথির হেঁসেল ঘরে, যেখানে থালির সাথে থাকবে নানা লোভনীয় পদ, যেমন কচি পাঠার মাংস, নবদ্বীপের দই, তোপসে ফ্রাই, আরও কত কী। জানতে হলে আমাদের সঙ্গে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। এখন বাজে দুপুর বারোটা। সৃজনী শিল্পগ্রাম ঘুরে আমরা সোজা যাচ্ছি বনবীথির হেঁসেল ঘরে দুপুরের খাওয়া দাওয়া সারতে। দু বছর আগে দাদার সাথে শান্তিনিকেতন যখন এসেছিলাম তখনও এখানে একদিন এসে খেয়েছি। এখানকার খাবার এতটাই সুস্বাদু যে এবারও সে সুযোগ ছাড়া গেল না। এখানে যে গ্রামের বাড়িগুলি দেখতে পাচ্ছেন সেগুলি বাপিদা জানালেন সোনাঝুরির হাটে যারা সাঁওতাল সম্প্রদায়ের মানুষরা নৃত্য প্রদর্শন করেন তাদেরই বাড়ি। অবশেষে গরমকে উপেক্ষা করে চলে এসেছি আমরা বনবীথিতে। আর সৃজনী শিল্পগ্রাম থেকে এই banabithir hesel ঘরের দূরত্ব টোটোতে কুড়ি মিনিট, খুব কম আর বেশি বললে।
কোনো রকম কথা বলবেন না। এবারে ঢোকো, চলো এসো। চলে এসো আদিত্যবাবু, চলে আসুন চন্দনবাবু, চলুন আদিত্যবাবু, চন্দনবাবু।
ভেতরটা দেখছেন কি সুন্দর খোলামেলা।
এসি।
একটু পরেই ভিড় জমতে শুরু করলো। আমরা ঠিক প্রাইম টাইমের আগের সময়টায় এসেছি, তাই এখন একটু ফাঁকা ফাঁকা লাগছে। আপনারা এখানে থালি পেয়ে যাবেন, বাঙালি থালি যা পরিবেশন করা হয় বাঙালিয়ানাকে বজায় রেখে কাঁসার থালাবাটিতে। এছাড়া থালির সাথে অন্যান্য অ্যাডিশনাল পদও পেয়ে যাবেন, সেটারই লিস্ট আপনাদের দাম সহ তুলে ধরলাম। সকলের পাতে খাবার চলে এসেছে। এতক্ষণ এক নাগাড়ে ঘোরার পর সকলে পরম তৃপ্তিতে খাচ্ছে, এটা দেখলেও মন ভরে যায়। খিদেটা এতটাই পেয়েছিল যে শুরুতে বিশেষ কেউ একে অপরের সাথে কথাই বলছিল না, সকলেই শুদ্ধ খাওয়াতে মনোযোগ দিয়েছিল। তাই দেখছি এখানকার থালি সিস্টেমের থালিতে যা থাকে সেটাতে থাকে হচ্ছে ভাত, ডাল, ধোকার ডালনা, শুক্তো, চাটনি, পাঁপড়, পায়েস এবং স্যালাড। এছাড়া অ্যাডিশনাল আমরা জানিয়েছিলাম তা ছিল কচি পাঁঠার মাংস, তোপসে ফ্রাই, গলদা চিংড়ি, টক দই। আর খেয়েছিলাম পরম পরিতৃপ্তিতে। প্রত্যেকটা পদ ছিল সুস্বাদু এরম আরামদায়ক। ও একটা মজার জিনিস হচ্ছে লিস্টে থাকে যে কচি পাঁঠার মাংসের মধ্যে আপনাদের দু পিস থাকে, কিন্তু সেই দু পিসটাই এত বড় হয় সেটা কেটে চার পিস হয়। তো আমরা সেটা ভেবে দু পিস অর্ডার করেছিলাম, পরে গিয়ে দেখি সেটা চার পিস। এবার কে খাবে কিভাবে খাবে সে আর খাবার উদ্ধার করা যাচ্ছিল না। তাই বনবীথির হেঁসেল ঘরের সবচেয়ে ভালো দিকগুলি বলতে গেলে এখানকার পরিবেশ যা ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন, দ্বিতীয় খাবার অত্যন্ত সুস্বাদু, এত ফ্রেশ এবং লোভনীয়, ওয়েল কুকড খাবার খেলে প্রাণ মন সব জুড়িয়ে যায় এবং যথেষ্ট পরিমাণে খাবার দেওয়া হয়। মাংসের হিসেবটা তখনই দেখলেন। আর তৃতীয়, খাবার অর্ডার করে আপনাদের খুব বেশি সময় অপেক্ষা করতে হবে।
এটাই সেই বল্লভ।
এখন আমরা যাব অমর কুটির। বাপরে, পুরো রকেটের মতন উঠছি আমরা। লুকে উপেক্ষা করে আমরা এগিয়ে চলেছি। একজন তো
কত দূর গো অমরকুটি?
ট্যান থেকে বাঁচতে ছাতা রেখেছে মুখে।
ও অমরকুটি এইখানেই মুখেই।
কাছে। এই তো অবস্থা সবার, এই তো অবস্থা। আমরা যাচ্ছি কোথায়?
হ্যাঁ,
শালবনে। সকাল সকাল শালবনে।
এখনো বসেনি সোনাঝুরি হাট, পুরো খালি জায়গাটা।
হ্যাঁ, ফাঁকা মাঠ, সোনাঝুরি।
হ্যাঁ, বসার পরে দেখবো, কিন্তু অনেকই গেছে।
ঠিক এই এইখানেই সোনাঝুরি, এই জায়গা থেকেই সোনাঝুরি স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ, সোনাঝুরি হাটটাও আছে।
যে মাত্র এক মিনিট, দু মিনিটও আমি বাড়িয়ে বলছি, দু মিনিটও লাগে না। শালবনের দিকে যাব। এখানে বেলা শুরুর বেলা শুরু বেলা শুরুর শুটিং হয়েছিল না?
ইয়ো ইয়ো ইয়ো,
কি সুন্দর। আমি নিকেতনে এসেছি, কোনোবার আমার আলাদা করে শালবনটায় ঢোকা হয়নি। কি অবস্থা।
কি অবস্থা, এটা ব্যবস্থা করতে হবে, ব্যবস্থা হবে।
হ্যাঁ, আজ আজকে যাওয়ার আগে একটু মনে হলো একটু ঘুরে আসি। লোকজন এখানে, হ্যাঁ thanks তো তোমাকে শুরু থেকেই বলছি, লোকজন এখানে আসার আগে একটু শাড়ি টাড়ি পরে সুন্দর করে আসে, তার এখন নেই।
Thanks, পরে বলিস আমাকে। Thanks পরে বলিস।
সে ব্যবস্থাও আমি করতে পারলাম না, কারণ আমি খুব ক্লান্ত। হুম হুম কি ভারী সুন্দর।
জায়গাটা তো সুন্দরই।
হ্যাঁ, আর আমাদের এটার ডিস্টেন্স কতক্ষণ?
স্কুটি ফুটি নিয়ে ছেলেরা পাঁচ মিনিট না, টোটোতে পাঁচ মিনিট।
পাঁচ মিনিটও না, টোটোতে পাঁচ মিনিট, হেঁটে ওই আমার বাবা একটু আগে ঘুরে গেল দশ মিনিট বি টুক করে। ঘোরা হয়ে গেছে, এখন আমরা হোটেলের দিকে ব্যাক করছি। হুম, সামনে একটা অদ্ভুত সুন্দর জিনিস দেখতে পেয়েছি, আমি পাইনি, মৃদুল পেয়েছে। সেটা হচ্ছে ইয়ের ঢিবি, তো বড়, হেব্বি বড়, এই সাইজ, অদ্ভুত কাণ্ড। চলো বেশি কাছে দেওয়ার দরকার নেই।
ওরা অ্যাকচুয়ালি বলে মাটি বানায়, not sure. এই Formation করে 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 মাটিগুলোকে
আমি not sure. মাটি বানায় না, মাটি উর্বর করে।
উর্বর করে ওটাই।
আজকেই আমাদের কলকাতা ফিরে যাওয়া। আজ আমাদের ট্রেন বেলা একটায়। তার আগে সবাই মিলে একটু বেরিয়ে ফুলে সাঁতার কেটে নিচ্ছি, একটু আনন্দ করে নেওয়া, আনন্দ ভাগ করে নেওয়া একসাথে। তারপর ব্রেকফাস্ট করব আর সোজা স্টেশনের দিকে রওনা হব।
সব করছি, ভিডিওই করে নিচ্ছে একটা।
কথা প্রসঙ্গে যেটা বলা হয়ে ওঠেনি সেটা হলো আমাদের রিসর্টের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটাও ছিল বেশ ভালো। মনে অনেকটা আনন্দ, অনেকগুলো স্মৃতি আর মুখে চোখে একটুখানি সান অ্যালার্জি নিয়ে আমি ফিরে চলেছি কলকাতা, আমি এবং আমার কর্তা ও সপরিবারে। আর আমরা আবারও আসছি একটি নতুন গন্তব্যের হদিশ নিয়ে। সঙ্গে থাকছেন তো? নিশ্চয়ই থাকছেন। আর আজকের ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।